কি অবস্থা মামা? আমাদের বাংলাদেশ এ গ্রুপের বর্তমান যে অবস্থা, এমন একটা অবস্থা চলে গেছে যে আমাদের এত ভালো টিম নিয়ে যাওয়ার পরে তারা কোনো প্রকার কোনো নর্মাল টিমের সাথে কোনো প্রকার কোনো পাত্তাই পাইতেছে না। তো এর একমাত্র রিজন ছিল বাংলাদেশ বর্তমান যে খেলতেছে, আমি মনে করি এই যে খেলা, এর থেকে খেলার থেকে না খেলাই বেটার। কারণ এই গ্রুপে প্রায় আট নয়টা টিম নাকি দশটার মতো টিম এসেছিলো খেলতে গেছে। তো সেইখানে সব থেকে এখন বর্তমানে আমাদের নাম্বার আছে ছয় নাম্বার, আমরা মানে ছয় নাম্বার না আট নাম্বার চলে আসছি। তো আমাদের খেলার অবস্থা এই, আমরা ইতিমধ্যে পাঁচটা খেলে ফেলেছি, তার ভিতরে তিনটি ম্যাচ হেরে গেছি, দুইটি ম্যাচ জয়লাভ করছি। তো এই হচ্ছে অবস্থা। আর এইখানে হচ্ছে আমরা নর্মাল নর্মাল টিমের কাছে হারিয়ে গেছি। আর এইখানে হচ্ছে সব থেকে বড় ছিল আমাদের যে batting line plus bowling line. আমাদের ব্যাটিং লাইনে প্রথম দিকে রান উঠালে পরবর্তী দিকে রান উঠাইতে পারে না, যেখানে অন্য অন্য টিমের ক্ষেত্রে প্রথম দিকে যদি রান কম ওঠে সেক্ষেত্রে শেষের দিকে যায় কিন্তু এভারেজ তারা কিন্তু প্রত্যেকবার দশ পনেরো করে নিয়ে যায়। সেইখানে আমাদের ছেলেরা প্রথম দিকে যদি পাঁচ দশ করে নেয়, পরে পরবর্তীতে যে পাঁচ রান সাত রান এর বেশি উঠাইতে পারে না, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু হাইরে যায়। আর বোলিং লাইনের কথা কি বলবো, বোলিং লাইনে যে আমার ভালো বল করতেছে সেটাও না। আমাদের এখানে ন্যাশনাল টিমের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার, তারা কোনো প্রকার কোনো কিছু করতে পারতেছে না। তারা ইতিমধ্যে কিন্তু অলরেডি তিনটে হেরে গেছে। তো আশা করি তারা এই আসর থেকে বাদ হয়ে যাবে অল্পতে, এবং হচ্ছে তারা লজ্জাজনকভাবে হেরেই কিন্তু বাদ হবে। কারণ যত নর্মাল নর্মাল টিম আছে সেই টিমের কাছে কিন্তু তারা কিন্তু হাইরে যাইতেছে। তো আমি মনে করি বিসিবিকে এদেরকে ধৈর্য কোনো প্রকার বাউন্ডারির বাইরে ফেলাই দেওয়া উচিত, কারণ এদের যে খেলার ক্যাটাগরি, এই খেলার ক্যাটাগরি নিয়ে এরা কোনো প্রকার এশিয়া কাপে খেলার সুযোগ পাইতে পারে না। আর আমি মনে করি এদের কোনো প্লেয়ারকে এশিয়া কাপে একজনকে সুযোগ দেওয়া উচিত নয়, কারণ এই যে প্লেয়ার আছে এর ভিতরে কোনো প্রকার কোনো কিছু হবে না। হয়তোবা মাহিদুল ইসলাম অঙ্কনকে সুযোগ দিতে পারে, এছাড়া অন্য কোনো প্লেয়ার দেওয়ার সুযোগ দেওয়ার মতো নেই।